আমি প্রায় অনেক দিন ধরেই ভাবছি আমার ছাদের এই অংশটা একটু পরিষ্কার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না কোনো কারণে।
তো
অবশেষে আজকে চলে আসলাম জায়গাটাকে একটু পরিষ্কার করার জন্য। এখানে কিন্তু অনেকটাই ময়লা ছিল।
আর
তাছাড়া ছাদে যদি গাছপালা ছড়ানো ছিটানো থাকে তাহলে সেটা কখনোই ভালো লাগে না, এরভাবে গুছিয়ে রাখতে হবে তবেই ভালো দেখা যায়।
ছাদ
বাগানে শুধু একটাই কষ্টের কাজ থাকে, আর সেটা হলো ছাদ পরিষ্কার রাখা। এটা করতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়।
যেটা
হয়তোবা এই যে 1 মিনিটের শর্ট ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে না, যারা এই কাজটি করো তারা হয়তোবা রিলেট করতে পারবে। গাছপালাগুলোকে এভাবে নাড়ানাড়ি করছি, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে রাখছি, এসব করছি, আর ডাল ভাঙবে না সেটা তো হতেই পারে না।
এখানে
দেখো একটা শিউলি ফুলের ডাল ভেঙে গেছে, এটাকে আমি এখানেই পুঁতে রাখছি, দেখি এর থেকে চারা হয় কিনা। তো আমার কাজটি কমপ্লিট। আর আমার আগের একটি ভিডিওতে এমডি পরশ নামে কমেন্ট করে বলেছিল আমার নামটা নাও তাই বা।
তো।
তোমরা যারা এরকম কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।